কুবাইয়ের একটা ছবিতে, হ্যাঁ, আপনার তিন নম্বর ফ্লোরে সে ঢালাইয়া যে জেলখানার একটা গান, সেটা হলো একটা গান ছিল খুব সুন্দর। সবাই মানে আমি একজনকে নিয়ে গেছিলাম সেই সিনেমাটা দেখতে, সেই ছেলে মানে সেই গান দেখা সে টঙ্গি দেখছিলাম, সেটা সেই গান দেখে সে কাইনা দিছিল, সেটা হলো চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, এই সেই গানটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চিঠি এলো জেলখানাতে অনেকদিন পর, এই গানটা আসলে দেখে কেঁদে দিয়েছিল কে?
মাসুদ নামে একটা ছেলে আমার সাথে কাজ, মানে আমার সাথে সিনেমা দেখতে গেছিলো টঙ্গিতে, মানে টঙ্গি আনোয়ারকলি, যেটা এখন মানে শপিং মল হয়েছে, হুম, সেই আনোয়ারগুলিতে আমরা সবাই মিলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
একটা ছেলে একদম সত্য কথা কি এই গানটা দেখে
আপনার কান্না আসে না ভাই?
ওর সাথে তো আমি আমি মানে কান্না সেই সময়টা তো আপনি দেখেন না, ওই কাঁদছে তো আমার কান্না দেখে, আমার কান্না দেখে ওর তো হাউমাউ করে কাঁদছে, আর আমি তো হাউমাউ না, আমি একদম এই মানে যেমন একটা বুকের বেশি কষ্ট চাপানো কান্না, সেই কান্নাটা কাঁদছে, আমার কান্না দেখেই তো ওই কাঁদছে।
তাই না?
এখন আমরা তো এতদিন এটাই মানে জেনেছি, শুনে এসেছি যে এটা হত্যা, কিন্তু ভক্তরা তো এটা মেনে নিচ্ছে না, বা বরাবরই ভক্তরা সবসময় মানে এটা নিয়ে প্রতিবাদ করার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন ইদানিং এটা নিয়ে খুব মানে দেখা যাচ্ছে চেষ্টা করতেছে যে হত্যা নাকি আত্মহত্যা।
হ্যাঁ। এখন সালমান শাহ যদি আসলে হত্যা, সে যদি হত্যাকাণ্ড শিকার হয় তাহলে কি চাওয়া আপনাদের?
কিন্তু আমরা সবাই মানে ভিতরে ভিতরে এটা মেনে নিচ্ছি না যে উনি মানে আত্মহত্যা করেছে, ঠিক আছে।
হুম হুম
তো সবাই যেটা মানে মত পোষণ করছে, আমরা আমিও মানে ওভাবেই নিচ্ছি জিনিসটা। মানে আমার আমারও ধারণা যে হয়তো উনি এটা আত্মহত্যা করেননি, এটা হত্যাই মানে হত্যার দিকে এটা মানে হচ্ছে।
হুম হুম হত্যা হয়ে আসলে এই হত্যার কি চাওয়া আপনাদের?
আমি এটা সুষ্ঠু বিচার চাই। আমি অবশ্যই, আমি কেন, সালমান ভক্তরা যারা আছেন সবার এটাই চাওয়া যে সুষ্ঠু বিচার হোক, আর যদি হত্যা হয় তাহলে তার সামনে আসুক হত্যাকারী, এটাই।
হুম হুম হুম। সালমান শাহের অ্যাক্টিং বা তার অভিনয় কেমন ছিল?
অবশ্যই উনি, উনার পরে আমার আর মানে প্রিয় কোনো অভিনেতা নেই, মানে উনি ছিল মানে আমার প্রিয় অভিনেতা।
সালমান
সবসময় মানে উনার ফিল্ম দেখতাম, আর্টিফিশিয়াল কিছুই ছিল না উনার অভিনয়, মানে যেটাই দেখতাম মানে বাস্তব মনে হতো উনার, হ্যাঁ রিয়েল লাগতো, উনার অভিনয় দক্ষতা ছিল অন্যরকম।
হুম রিয়েল দক্ষতা ছিল অনেক।
জি,
ওনার কোন গানটি আপনার কাছে বেশি শুনেন?
উনার সব গানই ভালো লাগে, তবে উনার যে লাস্ট একটা মুভি ছিল সত্যের মৃত্যু নাই, ওটা মানে খুবই মানে মানে এমনও হয়েছে যে আমি দেখা অবস্থায় আমি কান্না করছি ওই সময়, মানে যখন নাকি ওনার হ্যাঁ চিঠি এলো জেলখানাতে একটা গান ছিল, আর ওনার যে জেলখানায় যে যতগুলা মানে সিন ছিল ওই সিনগুলা মানে ওরকম ছিল খুবই, এই আর কি, এটুকুই বলার।
হ্যাঁ হ্যাঁ, কি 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 দেখেছিলেন? হ্যাঁ, কষ্টকর। এরকম অভিনেতা কি দেখেছেন কখনো?
না, এই পর্যন্ত যদি ওনার সাথে কম্পেয়ার করা যায় এমন কেউ আসেননি না,
আসেনি। আসবে সামনে?
তাও আমি ঠিক বলতে পারি না যে আসবে কি না, তবে আমার মনে হয় না যে আসবে।
সালমান শাহ পিসি নাকি?
জি, উনি এক একজনই।
মতি ভাই, আপনি সালমান শাহের খুব কাছের আদরের ছোট ভাই ছিলেন, আপনাকে খুব স্নেহ করতো, ভালোবাসতো। আপনি জানতেন যে সালমান শাহ আসলে আত্মহত্যা করেছে, এখন দেখা যাচ্ছে যে তাকে আসলে হত্যা করা হয়েছে, হত্যা মামলাও হয়েছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন বা আপনার কাছে আসলে কেমন লাগে একটু বলবেন মতি ভাই?
ভাই, এখন যে তথ্য বেরিয়েছে কে মানে তখন আত্মহত্যা করছিল বা এমন বিচার কথাবার্তা হয়েছিল বা আত্মহত্যা বিচার দেখাইছিল। এখন আপনার সালমান ভাইয়ের ভক্তরা, মানে বিশেষ করে সালমান ভাইয়ের যত ভক্ত আছে সবাই যখন কোর্টে দৌড়াদৌড়ি করার পরে আবার রিপ আপিরিজিন করার পরে এটা এখন মৃত্যু মানে আত্মহত্যা মানে মারাইছে, সেইটা প্রমাণ বেরিয়েছে। সেই ক্ষেত্রে এখন এটাই দোয়া করি ভাই, হ্যাঁ, আমার ভাইয়ের জানি বিচার হয়, এইটা এইটাই চাই। আর সবার কাছে দাবি, আমি একটাই কথা, বিচার চাই। কেননা আমার গোলাম এই দুনিয়ায় কেউ ছিল না, তখন আমার বাবা মারা গেছে। আমি ইন্ডাস্ট্রিতে যখন কাজ করছি একমাত্র সালমান ভাই গোলাম আমার মানে আদর করছে, পালন লালন যেটাই করেন করছে। আমি কাজ করতাম, যেই প্রোডাকশনে কাজ করতাম, মতি কই মতি সব সাক্ষাৎকারেই বলা, আমার যে গায়ে জ্বর হয়েছিল, হ্যাঁ, তিন চার দিন দেখে নাই, সেই ক্ষেত্রে আমার বাসা কোথায়, বাসায় গিয়া খুঁজে বাইর করে আমার বাসায় গিয়া জ্বর, আমার গায়ে রাইতের একটা বারোটা একটা বাজে গিয়া আমার বাসায় গিয়া গায়ে জ্বর, আমার মাথায় পট্টি দেওয়া, আমার এক হাজার টাকা দিয়ে আসা, তুই আমার জানাবি না, এগুলো তো এগুলো তো আগেও বলা এখনও বলা, ঘুরে ফিরে তো একটাই কথা বলা ভাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তারপরে এইটাই আমরা বিচার চাই,
দশ মিনিট দশ মিনিট লাগবে ভাই,
আমরা বিচার চাই এইটাই। সালমান ভক্ত মানে আমি এক হিসাবে ছোট ভাই হিসাবে কাছের থেকে
আত্মহত্যা হবে।
হুম, এতটুকুই আমরা বিচার চাই এটা।
আচ্ছা ঠিক আছে, দেখো। হ্যাঁ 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 ভাই বলেন,
আমরা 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 মানে আমরা বিচার চাই, সঠিক বিচারটা চাই।
আপনারা কেমন আদর করতো সালমান শাহ?
এটা তো সবাই জানে ভাই। আমাকে গোসল করাইতো নিজের হাতে, মেকআপ রুমে আমি নোংরা, হ্যাঁ নোংরাভাবে থাকতাম, বা এখনও তো সবাই আমারে বলে হ্যাঁ এখনও এইভাবে চলো কে, তুই একটা জায়গায় আইসিস, অনেক কিছু হইছিস। আমি আমার সালমান ভাই আমার নিজে নিজে খাওয়াই দিত, আমি আউটডোরে যেতাম, তার সাথে খাইতাম, হ্যাঁ সে আমার ভালোবাসা তার পাশে রাখতো, তার বিছনায় থাকতাম। এই এটা নিয়ে প্রোডাকশন ম্যানেজার আমার অনেক গালাগালি করতো, তুই ওই রুমে থাকোস কে? আমি কি আমার ভাইয়া ভাইয়া ডাক দিছে, আমার তো আর কেউ নেই ভাইয়া ছাড়া, আমার মা আর আমার বাপ তো তখন ছোটো ছোটো আমি ছোটো থাকতে মারা গেছে।
হুম, মারা গেছে।
হ্যাঁ, তখন আমার আমার মানে বড় ভাই হিসাব হোক আর মানে বাপ হিসাব হোক, মানে আমার বড় ভাই হিসাবে আমি তাকে বাপের শ্রদ্ধায় রাখছিলাম। আমার আমার ভাই নাই এই দুনিয়ায়, এইটাই হলো আমার সবচেয়ে বড় কথা। আমি বিচার চাই,
আজকে আপনি সে না থাকায় আপনার কতটুকু কষ্ট হচ্ছে?
এটা তো দেখাইতে পারবো না কষ্টটা, সবচেয়ে এই এই কষ্ট বোঝানো যাবে না।
এটা বলে বোঝানো যাবে না,
মানে সবাই তো বললো আপনার সালমান ভাইয়ের স্মৃতি কি, স্মৃতি তো একটাই বললাম, সেটা হলো আমার বাসায় গিয়ে যে আমার আমাকে দেখা আসা, মাথায় মানে মাথায় পট্টি দেওয়া, হ্যাঁ আমার এক ঘন্টা আমার বাসায় থাকা, এইটাই তো বড় কথা। একটা বস্তির ভিতরে বাসা ধরতে গেলে সে সেই জায়গায় যাওয়াটাই তো বড় কথা।
হুম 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 হুম
এটা তো আগেও শুনছেন, এখনও শুনছেন, আর দশ বছর আগেও শুনছেন, ইন্টারভিউ একটাই।
মতি ভাই, আসলে এই ধরনের ব্যক্তি সে কি আত্মহত্যা করতে পারে আপনার কাছে মনে হয়?
এতদিন ভাই এইটা নিয়ে এটা কোর্ট জানে ভাই, আমরা এতদিন শুনেছি সে আত্মহত্যা করছে, এখন যে মারা হয়েছে এটা কোর্ট যা রায় দিবে তাই। আল্লাহ সঠিকটা বিচার দেখ, মানে বিচার করুক, এটা এটাই দাবি আমার।
হুম হুম
একদম সঠিক বিচারটা কইরা সবাইকে দেখাই দেখ, আর মানে ভক্তদের হ্যাঁ যারা আছে সবার মনে আশাটা পূর্ণ করুক, এটুক চাই, বিচার চাই।
হুম হুম সালমান শাহের মতো লোক আপনি সাতাশ বছরে কি পেয়েছেন,
না না কেউ এমনি জিজ্ঞাসা করছে শাবনূর আপা এখনও বাংলাদেশে জিজ্ঞাসা, তার মতো যদি কেউ জিজ্ঞাসা করে সেটা হলো নাসরিন আপা।
দেখেছেন?
নাসরিন আপা আর আমি একসাথে বসলে এখনও মানে এই কি নাসরিন আপা আর আমি দুজনে মিললা যেভাবে সালমান ভাইয়ের কথা বলি আর দুজনে মিললা কান্দি, এই নাসরিন আপার চোখের পানি কেউ দেখে না, আমার চোখের পানি কেউ দেখে না। নাসরিন আপারা জিজ্ঞাসা করেন, আমরা একদিন প্রায় এক ঘন্টা এক ঘন্টা প্রায় কাঁদছি আমরা দুইজনে বৈশা একসাথে।
হুম হুম
নাসরিন আপা তারপর বললো দেখ মতি তোর তো জীবনে একটা কিছু হইতো। আমি বললাম আপা ভাই তো নাই, ভাই নাই আমি তো আছি। নাসরিন আপা কইতে সবসময় আমরা এখনও বড় ভরসা দেয়, তোর ভাই নাই আমি তো আছি, নাসরিন না আমি নাসরিন আছি এখনও, তোর বিপদে এই যে বিপদে আপদে আমার ফোন দিয়ে জিজ্ঞাসা করে, হ্যাঁ কই শাবনূর আপা তো দেশের বাইরে, হ্যাঁ ফোন দেয় না, আগে ফোন দিত, হ্যাঁ ঢাকা মানে ঢাকা থাকলে ফোন দিত, আসলে ফোন দিত।
হুম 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 হুম
এই শাবনূর আপা তো জিজ্ঞাসা না, রিয়াজ ভাই মাঝে মাঝে জিজ্ঞেস করতো সালমান ভাই আমার পরে, আমি যা তার সাথে তাদের সাথে কাজ করছি সেই ক্ষেত্রে এই এটুকুই। তো
সালমান শাহের আসলে এরকম মৃত্যুটা আসলে আপনি কতটুকু
আমি
এটা মেনে নেওয়া যায় না।
কষ্ট দেয় আপনাকে?
এই এই মৃত্যু আমি মেনে নিতে পারি না,
তাকে তাকে এভাবে হত্যা করাটা কি আপনি মেনে নিতে পারছেন কিনা?
না এই এই মৃত্যু আমি মেনে নিতে পারি না। সালমান ভাইয়ের সঠিক বিচার চাই, এখনও বলি বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমি কাউকে দোষ দিতে দোষ দিয়া কথা বলতেছি না, কাউরে ডাইরেক্টলি দোষ দিতেছি না, কোর্টে রায় রায় বুঝাবে, বিচার চাই, এটাই কোর্টে যা রায়, এটা কোর্টে তো এখন প্রমাণই হচ্ছে।
প্রমাণ হচ্ছে আসলে।
জি।
হ্যাঁ, সালমান শাহের ভক্তবৃন্দ অনেকেই এই বিচারের দাবিতে আসলে রাজপথে নামতে চাচ্ছে বা নামবেও বটে। এই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি কোনো বার্তা থাকবে কিনা আপনার পক্ষ থেকে?
এই যে মামুন ভাই টামুন ভাই এরা সবাই বললো একসাথে যদি আসামিদের গ্রেপ্তার না করে আমরা রাজপথে থাকবো। হ্যাঁ, এই কথা বললো, আর তাদের সাথে একমত, আমিও রাজপথে থাকবো তাদের সাথে। সে তো বিশাল একটা গ্রুপ, আমরা অনেক মানুষ। মামুন ভাই যদি মামুন ভাই যদি একটা ডাক দেয়, সব সালমান ভক্ত ঢাকা ঢাকা জড়ো হয়ে একসাথে থাকবে,
সবাই একসাথে হইব, মামুন ভাই কিন্তু
হ্যাঁ,
একসাথে।
অনেক ইয়া।
আরেকটু বিষয় যাব, সেটা হচ্ছে মতি ভাই, আপনি এখন কেমন আছেন, মানে কেমন চলছে আপনার সময়?
এখন টুকটাক কাজ করতেছি, মোটামুটি মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
মানে আগের মতো ভালো যাচ্ছে না?
না, আগে তো একটু, এখন একটু ভালো কাজ করতেছি তো, জি একটু মাঝখানে ইয়ে ছিল, আর
মাঝখানে একটু।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো টুকটাক কাজ করতেছি, এটা আপনারাও জানেন। হ্যাঁ, এটাই ডিরেকশন যেটা দিচ্ছে এটাই।